মা বড় নাকি বউ? বিয়ের পর যদি একটি ছেলের বউয়ের থেকে তার মাকে গুরুত্ব বেশি দেয়, তবে ভাঙ্গনটা সেখানেই শুরু হয়। সম্মান কথাটা বুদ্ধিমানের কাজ। মায়েরা চায় আমার ছেলের ভাগ আমি কাউকে দেব না, বউ তো পরের মেয়ে, বউয়ের কি আমার মতো ভালোবাসা আছে ছেলের উপর? আমি মা, আমি সব বুঝি। আমার ছেলে কি চায় না চায় আমি জানি, বউ আবার কে? বাস্তব কথা, 100% থেকে 98% মেয়েরা এটা মনে করে এবং এটাই সমস্যার মূল কারণ।
যে ছেলেকে নিজে ভালোবাসা যত্ন দিয়ে এত বড় করেছে,
সেই ছেলের ভালোবাসার ভাগ পরের মেয়ে নিচ্ছে, যত্ন করছে, এটা মায়েরা মেনে নিতে পারে না। মেনে নিতে না পারায় ছেলের স্ত্রীকে খুঁচিয়ে কথা বলে এবং এমন কিছু আচরণ করে যে বউরা বাধ্য হয় আলাদা হতে। এখন আপনারা বলবেন, তাহলে তো বউরাই খারাপ, কেননা আলাদা তো বউরাই হচ্ছে। আচ্ছা বলুন তো, 2 দিন বিয়ে হয়ে আসা একটি মেয়ে অপরিচিত একটি বাড়িতে আসে এবং ওই বাড়ির মানুষ যদি তাকে খুঁচিয়ে কথা বলে, তার পরিবার নিয়ে কথা বলে, নতুন বউ আর ছেলেকে একান্ত সময় কাটাতে না দিয়ে বিয়ের 2 দিন পরই রান্নাঘরে পাঠিয়ে দেয়, তাহলে ওই মেয়ের মনোভাব কেমন হবে? আরেকটা সবচেয়ে বড় ভণ্ডামির কথা, শাশুড়ি ছেলের বউকে মেয়ে মনে করতে হবে আর বউরা শাশুড়িকে মা মনে করতে হবে। আর ভাই, সিম্পল কথাটা কেন বোঝেন না যে পরের মেয়ে নিজের মেয়ে হয় না, আর নিজের মায়ের মতো আর কেউ হয় না। নিজের সন্তান আর অন্যের সন্তানের মধ্যে ভেদাভেদ থাকবেই। প্রমাণ চান? আপনার স্ত্রী বাচ্চা হওয়ার পর দেখেন আপনার মা কতটুকু করে আর আপনার স্ত্রী মা কতটুকু করে। বউ এবং মা দুজনেই গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন আপনি কেমন মানুষ, সেটা আপনার মায়ের চেয়ে আপনার স্ত্রীর বেশি ভালো জানে। কেননা প্রতিটি সন্তান তার বাবা মায়ের সামনে সবসময় ভালো মানুষের মুখোশ পরে থাকে, কিন্তু স্ত্রীর সামনে কোনো মুখোশ থাকে না। বিয়ের পরে মায়েরা চায় আমার ছেলে আগের মতোই থাকবে, কিন্তু এটা কি সম্ভব? বিয়ের পরে একটি ছেলের জীবন অনেক পরিবর্তন হয়ে আসে, দায়িত্ব এবং ভবিষ্যতের চিন্তা আসে, সব মিলে চাইলেও আগের মতো থাকা যায় না। পরিবর্তন মানে বাবা মায়ের প্রতি ভালোবাসা কমে যাওয়ার কথা বলিনি। ছেলেটি আর আগের মতো বেকার থাকে না, 24 ঘন্টা বাড়িতে সময় দেওয়া সম্ভব হয় না, সারাদিন কাজ শেষে বাড়ি ফিরে এসে আর আগের মতো মজা ঠাট্টা করার দিন থাকে না। অধিকাংশ পুরুষ আবার কি করে, মায়ের অন্যায় কাজের কথা যদি বউ বলে তবে উল্টো বউকে পিটানো শুরু করে। একটি মেয়ে সব ছেড়ে আপনার জীবনে আসে, আপনাকে ভরসা করে, আপনার পরিবার যদি তাকে আঘাত দিয়ে কথা বলে তখন সে তার কষ্টের কথা আপনাকে না বললে আর কাকে বলবে? বিয়ের পর পরিস্থিতি যাই হোক, যদি বউকে উপযুক্ত সম্মান না দিতে পারেন, বউয়ের হাতটা শক্ত করে যদি নাই ধরতে পারেন, তাহলে দয়া করে বিয়ে করবেন না। আলাদা হবেন বলে বাবা মায়ের দায়িত্ব ভুলে যাবেন না। যতটুকু সম্ভব বাবা মায়ের উপর দায়িত্ব পালন করুন, তবে তা যেন একতরফা না হয়। বউকে বউয়ের সম্মান দিন, মাকে মায়ের সম্মান দিন। মাকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কষ্ট দিবেন না, আর স্ত্রীকে সময় দিন, সম্মান দিন, তাহলে জীবন সুন্দর হবে।
আলাদা হওয়া মানে এটা নয় যে সম্পর্ক রাখবেন না বা ঝগড়া করে আলাদা হবেন। সম্মানের সাথে মাকে তার ভুলগুলো ধরিয়ে দিন, বোঝান যে তোমার মেয়ের সাথে যদি তার শাশুড়ি এমন করে তাহলে তোমার কেমন। সত্যিকারের সংসার স্ত্রীর পরামর্শ চললে স্বামীর জীবনে অনেক উন্নতি হয়, কিন্তু কিছু কিছু স্বামীরা কিছু বললে রেগে ওঠে।